ফ্যাক্ট চ্যানেল নাম্বার টু একটা ফ্যাক্ট চ্যানেল বানিয়ে তুমি চলে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারো বা তার বেশিও তবে এটার মধ্যে কম্পিটিশন বেশি হলেও ভাইরাল হওয়া একদম সহজ মহাভাবনা এ চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে লাখের ওপরে ভিউজ থাকে কারণ তার কন্টেন্ট সবার তুলনায় একদমই আলাদা তাছাড়া তুমি চাইলে চ্যালেন ইউনিক থেকে আইডিয়া নিতে পারো আমরা যদি ফ্যাক্ট চ্যানেলে রানিং নিয়ে কথা বলি তাহলে চ্যালেন ইউনিক এর মান্থলি ইনকাম মাসে একুশশো ডলার থেকে শুরু করে তেত্রিশ হাজার ডলার পর্যন্ত এছাড়া তুমি যদি একটি ফ্যাক্ট চ্যানেল খুলতে চাও তাহলে তোমার কন্টেন্ট সবার তুলনায় একদমই আলাদা হতে হবে তাহলে কারা কারা শুরু করছো ফ্যাক্ট চ্যানেল নিয়ে কমেন্ট করে জানাও নাম্বার থ্রি গেমিং চ্যানেল এখানে আমি ফ্রি ফায়ার কিংবা পাবজির কথা বলছি না আমি বলছি মাইনক্রাফ্টের কথা হ্যাঁ তুমি যদি ইউটিউবে মাইন্ডক্রাফট লিখে সার্চ দাও তাহলে দেখতে পাবে প্রত্যেকটা ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ এখানে আমি লক্ষ্য করে দেখেছি যে এমন কিছু ভিডিও রয়েছে যেগুলোর মধ্যে ফেস কিংবা ভয়েস কোনটাই দেওয়া হয়নি এছাড়া তুমি চাইলে তোমার বুদ্ধিমত্তা খাটিয়ে অনেক ভালো পারফরমেন্স করতে পারো আর একবার যদি তোমার চ্যানেল গ্রো হওয়া শুরু করে দেয় তাহলে ইউটিউব থেকে তুমি অনায়াসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে নাম্বার ফোর মুভি এক্সপ্লেন যেমন র্যান্ডম ভিডিও চ্যানেল সিনেমন এদেরকে দেখো এরা মুভি এক্সপ্লেন করে মাসে তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম করে নিচ্ছে আর এই ক্যাটাগরিতে নিচের কখনোই অভাব হয় না তুমি যদি এটার মধ্যে থেকে ভাইরাল হতে চাও তাহলে ট্রেন্ডিং মুভি থেকে শুরু করতে পারো যেমন কয়েকদিন আগে টু মুভি ভাইরাল হয়েছে এই মুভিটা ঠিক করে এখনো ইউটিউবে পাওয়া যাচ্ছে না তুমি যদি এই মুভিটা খুঁজে বের করতে পারো তাহলে এটা এক্সপ্লেন করতে পারো এগুলো মুভি এক্সপ্লেন ভিডিও বানানো একেবারে সহজ তোমরা যদি এরকম মুভি এক্সপ্লেন চ্যানেল খুলে ইনকাম করতে চাও তাহলে আজ থেকে শুরু করতে পারো নাম্বার ফাইভ রিলস ভিডিও তুমি চাইলে একটা শর্ট চ্যানেল খুলে আর্নিং করতে পারো যেখানে তুমি ছোট ছোট ভিডিও এডিটিং করে ইউটিউবে আপলোড দিবে এখন শর্ট চ্যানেল তো অনেকগুলো রয়েছে তার মধ্যে যদি একটা হয় এআই দিয়ে ভিডিও বানানো তাহলে কেমন হয় যেমন আমি তোমাদেরকে একটি দেখাচ্ছি তো এরকম ভিডিও বানানো একদম সহজ তুমি যদি না জেনে থাকো কিভাবে এআই দিয়ে এরকম ভিডিও বানানো যায় তাহলে কমেন্ট করে জানো এই পাঁচটির ভিতরে সবচেয়ে সহজ হলো এআই দিয়ে ভিডিও বানানো তুমি যদি ইউনিক কিছু করতে পারো তাহলে তোমাকে সফলতা থেকে কেউ আটকাতে কাতে পারবেন এই পাঁচটির ভিতর থেকে তোমার কোন আইডিয়াটা ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাও আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবে না দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওর মধ্যে